দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং কি অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা সামি কার এন্টারপ্রাইজে সবগুলো গাড়ি দেখবো না, আজকে দেখবো হলো মাত্র দুইটা গাড়ি, একটা হচ্ছে হলো টয়োটা প্রিমিও 2004-এর মডেল, আপনি রেজিস্ট্রেশন গাড়িটি, আর দেখতে পাচ্ছেন হলো টয়োটা একজিও, দুইটাই বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি। তো চলুন ভিউয়ার্স, আজকে আমরা শুরু করি আজকের ভিডিও এবং গাড়িটি দেখি। তো ভিউয়ার্স, এখন যদি আমরা দেখি, এটা নাকি বাংলাদেশের খুবই জনপ্রিয় একটি গাড়ি এবং কি লাখ টাকার গাড়ি কোটি টাকার ফিল দেয়, ঠিক আছে? টয়োটা প্রিমিও, এটা হচ্ছে 2004-এর মডেল, 8 রেজিস্ট্রেশন হওয়া গাড়ি। চলুন আমরা এখন দেখি। এটার হচ্ছে হলো সামনের লাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, তারপরে ফগ লাইটটা এখন গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এবং কি সুন্দর একটি বাম্পার ইনস্টল করা আছে। তারপর হচ্ছে হলো সামনের গ্রিলটা এখনো পর্যন্ত টোকা দিলে দেখেন অরিজিনাল একটা ফিল পাওয়া যায়। তারপরে 23 সিরিয়াল হওয়া গাড়িটি। তারপর হচ্ছে হলো বাম পাশের light plus fog light plus হচ্ছে সুন্দর একটি বাম্পার ইনস্টল করা আছে। তারপরে যদি এটা দেখি, সামনে পিছনের গ্লাসটা কিন্তু এখনো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, কোনো ধরনের কোনো রং বা টাচ আপের কোনো কাজ করানো হয় নাই। আপনারা আসলে পরে বুঝতে পারবেন এবং কি দেখতে বুঝবেন। তারপর হচ্ছে চাকার কন্ডিশন যে অবস্থা আছে, এটা কিন্তু অনায়াসে 6 মাস ইউজ করা যাবে, কোনো ধরনের কোনো কাজ করাতে হবে না। তারপরে আসো, যদি সামনের সাইডটা দেখো, এটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, ঠিক আছে? ব্ল্যাক ইন্টেরিয়র ভিতরে ডিভিডি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে অবস্থায় আছে এবং সিট কভারটা নিউলি ইনস্টল করা আছে। তারপরে যদি দেখি আমরা পিছনের ব্যাকলাইটটা দেখো এখনো কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে? পিছনে ব্যাকলাইট, মনোগ্রাম, তারপরে গ্রিল, সিরিয়ালটা হচ্ছে 23, গিয়ার লাইট, ঠিক আছে? এবং কি ব্যাক ক্যামেরা কিন্তু ইনস্টল করা আছে, আপনারা দেখতে পারেন। তারপরে হচ্ছে হলো বাম পাশের লাইটটা এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল এবং কি র অবস্থায় আছে, ঠিক আছে? এখনো পর্যন্ত অরিজিনাল আছে। তারপরে আমরা ডান পাশের ভিতরের সাইডটা একটু দেখাই দাও, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ধরনের মাইক জুতো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই আসলে, এটা দেখলে পরে বুঝতে পারবেন। তো আমরা হচ্ছে হলো এখন গাড়ির ইঞ্জিনটা একটু দেখাই দিই, ঠিক আছে? তো গাড়ির ইঞ্জিনটা একটু দেখাও, খুবই চমৎকার এবং কি ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা ভিউয়ার্স দেখতে পারেন। কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, যারা নাকি দেখলে পরে বুঝতে পারেন তারা অবশ্যই বুঝবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, এতক্ষণ তো আমাদের প্রিমিও গাড়িটা দেখলেন। এটা হচ্ছে 2004-এর মডেল, 8 রেজিস্ট্রেশন একটি গাড়ি। এটার সাথে ইচ অ্যান্ড এভরিথিং যা কিছু আছে একদম গাড়ির সাথে অরিজিনাল এবং র অবস্থায় আছে, আপনারা দেখতে পারেন, অবশ্যই ভিজিট করবেন একবার। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র 16 লাখ টাকা। 16 লাখ টাকা হলে এই গাড়িটা আপনারা নিয়ে যেতে পারবেন। আসবেন, যাচাই করবেন, অবশ্যই কথা বলার সুযোগ আছে। বলা চলে যে সব পারপাসে এই গাড়িটা ইউজ হয়। এটা হচ্ছে হলো টয়োটা এক্সিও নিউ শেপের গাড়ি, ঠিক আছে, নিউ শেপের 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন গাড়ি এবং এটাতে সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে। যারা নাকি এলপিজি চালিত গাড়ি খুঁজতেছেন তাদের জন্য বেটার অপশন এটা। আর এটা সিসিটা হচ্ছে হলো 1500, অল অপশন আছে, ঠিক আছে। তো আমরা চলো এখন গাড়িটা দেখি। এটার সামনের লাইট, ফগ লাইট, তারপরে গ্রিল, তারপরে সিরিয়ালটা হচ্ছে হলো 42 সিরিয়াল, অনেক আপডেট। তারপর হচ্ছে হলো বাম পাশের লাইট প্লাস ফগ লাইট, এটাতে কোনো বাম্পার ইনস্টল করা নাই। যিনি বাম পাশের লাইটটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল প্লাস ফগ লাইট। তারপর হচ্ছে হলো নাম্বারটা এখন পর্যন্ত দেখতে পারেন আপনারা, কোনো ধরনের কোনো ডেন্ট বা স্ক্র্যাচ নাই। যদি গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কিন্তু নাম্বার প্লেট অবশ্যই অবশ্যই স্ক্র্যাচ পড়বে, আপনারা দেখতে পারেন। সিরিয়ালটা হচ্ছে হলো 42, আর এটাতে কোনো বাম্পার ইনস্টল করা নাই। যিনি নেবেন অবশ্যই ওনার সাথে কথা অথবা বাম্পারটি ইনস্টল করে দেবো। তো তারপরে যদি আমরা দেখি নাই, তারপরে হচ্ছে আমাদের লুকিং গ্লাসটা দেখাই দাও, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নাই। তারপর হচ্ছে হলো চাকার কন্ডিশনটা দেখাই দাও একটু, চাকাগুলা আর প্লাস হচ্ছে অ্যালোরিংগুলা, অ্যালোরিংয়ে কোনো ধরনের কোনো ই নাই। আর চাকাগুলা একদম চারটা চাকা একদম নতুন লাগানো এই গাড়িতে, কোনো সমস্যা নাই। তারপরে যদি দেখাও ডান পাশের দরজা মাস্টার কি প্লাস হচ্ছে হলো ভিতরে হচ্ছে হলো এক্সিও গাড়ির সাথে যেটা থাকে ওইটাই, হালকা হালকা একটা উডেনের ভাব আছে। এসিটা হচ্ছে টাচ, ঠিক আছে, অল অপশন অটো। বাম পাশের দরজাটা একটু দেখায় দাও, বাম পাশের দরজা প্লাস মাস্টার কি এবং সিট কাভারগুলো নিউলি ইনস্টল করা আছে, নেওয়া আছে। এবং কি পিছনের চাকার কন্ডিশনটাও একটু দেখায় দাও। তারপর হচ্ছে হইলো বাম পাশের সামনে পিছনের লাইটটা, ঠিক আছে। তারপর হচ্ছে হলো মনোগ্রাম, তারপর হচ্ছে হলো এটা হলো করোলা এক্সিও, ঠিক আছে। আর এটা সিরিয়ালটা দেখো, নাম্বারটা অনেক সুন্দর অবস্থায় আছে অরিজিনালি। সিরিয়ালটা হচ্ছে হলো 42, তারপরে 0002, ঠিক আছে, একদম অনেক সুন্দর একটা নাম্বার। তারপর হচ্ছে হলো ডান পাশের পিছনের ব্যাকলাইটটা একদম গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। তারপরে যদি দেখি পিছনের গ্লাসটা একটু দেখা দাও, গাড়ির সাথে কিন্তু এখনো অরিজিনাল অবস্থায় আছে, 4.5 গ্রেডের গাড়ি, ঠিক আছে। তারপরে হচ্ছে হলো যদি দেখাও পিছনের ডান পাশ দিয়ে, ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু একদম খুবই ফ্রেশ এবং কি চমৎকার কন্ডিশনে আছে, ভিউয়ার্স দেখতে পারেন। আমাদের এক্সিও গাড়িটার রিভিউ দেখলেন আপনারা, কি কন্ডিশন আপনারাই বলবেন, আমাদের বলতে হবে না। 2013 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে 1500 এবং কি এটাতে সিকুয়েন্সিয়াল এলপিজি ইনস্টল করা আছে, কোনো ধরনের কোনো ঝামেলা নাই। এবং কি এটার আমাদের আস্কিং প্রাইসটা হচ্ছে হলো মাত্র 18,30,000 টাকা। অবশ্যই এর ভিতর থেকে কথা বলার সুযোগ আছে। গাড়ি দুটি পেয়ে যাবেন সামি কার এন্টারপ্রাইজে। অবশ্যই আসবেন, আপনারা দেখবেন, যাচাই করবেন, তারপরে গাড়ি সিলেক্ট করবেন। যে কোনো গাড়ি দেখার পরে তারপরে গাড়ি সিলেক্ট করবেন। এবং কি আজকে এই পর্যন্ত ভিডিওটা, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।